বন্ধুরা, চলে আসলো ইউটিউবের নতুন আপডেট invite collaborator. আপনি এখন থেকে চাইলে আপনার চ্যানেলকে প্রমোট করতে পারবেন, আপনি এখন থেকে চাইলে আপনার চ্যানেলের ভিউজ বাড়াতে পারবেন, আপনি এখন থেকে চাইলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। কিভাবে কি করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি আজকের এই ভিডিওটাতে। তো যেহেতু অনেকের চ্যানেলেই কিন্তু এই ইনভাইট কোলাবরেটরটা আসে নাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। আমরা কিন্তু অনেকেই ফেসবুকে দেখেছি যে invite collaborator রয়েছে, কোলাবরেটর রয়েছে, যে কোলাবরেটর মাধ্যমে অন্য একটা পেজের সাথে আমাদের পেজটা কানেকশন করে সেখানে কিন্তু ভিউজ বাড়ানো যায় বা ফলোয়ারও বাড়া যায়, ঠিক আছে। তো সেই চিন্তা ভাবনা করে কিন্তু ইউটিউব নিয়ে এসেছে invite collaborator. যে ইনভাইট কোলাবরেটরের মাধ্যমে আপনি চাইলে আপনার ছোট্ট চ্যানেলটাকে অনেক বড় করতে পারেন। আপনার যদি ভাই ব্রাদার আত্মীয় স্বজন থাকে যাদের চ্যানেল আছে, বড় বড় চ্যানেল, তাদের সাথে লিঙ্ক করে আপনি চাইলে আপনার চ্যানেলকে অনেক বড় করতে পারবেন। কিভাবে কি করতে হবে, এই অপশনটা কোথায় এসেছে সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি। সো ভিডিওটার সঙ্গে থাকেন। দেখতে পাচ্ছেন আমরা আমাদের ওয়াই টু স্টুডিও রয়েছে, আমরা এটাতে চলে গেলাম। দেখতে পাচ্ছেন আমরা যে ভিডিওগুলো আপলোড করেছি সেখান থেকেও দেখতে পারবো, বাট আমরা যদি আপলোড করি সেখান থেকেও কিন্তু সিস্টেমটা দেখতে পারবো। আমরা জাস্ট একটা ভিডিওর উপরে ক্লিক করব, ঠিক আছে। দেখুন এই যে একটা ভিডিও রয়েছে, আমরা জাস্ট এই ভিডিওটার উপরে ক্লিক করব, ঠিক আছে। এই ভিডিওটার উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কলমের মতো যে পেন আইকনটা রয়েছে, আমরা এটাতে একবার ক্লিক করব। এটাতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমরা এই অপশনটা দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন invite collaborator নামে একটা অপশন এখানে যুক্ত হয়েছে, একদম নিউ। দেখতে পাচ্ছেন নিউ লেখা রয়েছে। অনেকের ক্ষেত্রে এটা এসেছে, অনেকের ক্ষেত্রে আসে নাই। কার কার এসেছে আপনারা একটু কমেন্টে জানাবেন, আর যাদের আসে নাই তারাও একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে। পরবর্তীতে নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো দেখেন এটার কাজ কি, এটার কাজ আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। এই যে ইনভাইট কোলাবরেটরে আমরা যখন ক্লিক করব, হ্যাঁ আমরা যখন এটাতে একটা ক্লিক করব, দেখতে পাচ্ছেন এটার উপরে যখন একটা ক্লিক করি, দেখুন এখানে কিন্তু ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা সার্চের অপশন এখানে কিন্তু চলে এসেছে। তো সার্চের অপশনে যখন আমরা এখানে সার্চ করব, দেখুন যে কোনো একটা চ্যানেলের নাম যদি আমরা যে কোনো একটা চ্যানেলের নাম সার্চ করি, সি টি জি এস, যাই হোক আমরা একটা চ্যানেলের নাম সার্চ করে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য চ্যানেল কিন্তু রয়েছে। জাস্ট এটা আমার একটা নতুন চ্যানেল, বা আমরা এটাতে একবার ট্যাপ করব। ট্যাপ করার সঙ্গে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে যে ভিডিওটা আমি এখন ক্লিক করলাম, ওই ভিডিওটা তার চ্যানেলেও আপলোড হবে, বাট আমার চ্যানেলেও কিন্তু আপলোড হবে। এখানে কিছু কথা রয়েছে, এখানে আসার পর দেখতে পারবেন এই যে একটা অপশন রয়েছে, এই অপশনটার কাজ কি? এই অপশনটা আপনি যখন চালু করে দিবেন, যখন এইভাবে চালু করে দিবেন, চালু করার পর কিন্তু আমার যে ভিডিওর ভিউজগুলো হবে, আমার যে ভিডিওতে আর্নিং হবে, আমার যে ভিডিওতে লাইক কমেন্ট হবে, সেগুলো কিন্তু এই চ্যানেলটাও কি দেখতে পারবে, এই চ্যানেলটাও দেখতে পারবে, ঠিক আছে? তো তার আইডিতেও কিন্তু সেটা দেখতে পারবে, তার চ্যানেলেও কিন্তু সেটা দেখতে পারবে। এখন আমরা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা এখন যদি চাই যে এটা অন করে দিব, চাইলে অন করে দিতে পারি, আমাদের প্রয়োজন নাই অন করার, তাই আমি অন করলাম না। তো তারপর এখান থেকে যে ক্রিয়েট লিঙ্ক, আপনি যখন এটাতে লিঙ্কে ক্লিক করবেন, তো ক্রিয়েট লিঙ্কে ক্লিক করার পর আপনার সেখানে কিন্তু যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা কিন্তু হ্যাঁ কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পর আপনি যাকে ইনভাইটটা পাঠালেন তাকে কিন্তু ওই কপি লিঙ্কটা সেন্ড করতে হবে, মেসেঞ্জারে হোক বা হোয়াটসঅ্যাপে হোক। সেন্ড করার পর সেটা কিন্তু ক্রোম ব্রাউজারে গিয়ে ওই ওই ওখান থেকে কপি করে ক্রোম ব্রাউজারে যখন এটা দিবে, আমি দেখাচ্ছি, ক্রোম ব্রাউজারে গিয়ে যখন আপনি ওই লিঙ্কটা পেস্ট করবেন, সে পেস্ট করবে, তখনই কিন্তু দেখা যাবে কি একটা পপ আপ চলে আসবে। সেখানে আসার পর তো দুইটা চ্যানেলেই কিন্তু চলে আসবে। আপনি যদি ইনভাইট করেন তাহলে কিন্তু এই যে এখানে সার্চ করলে বা এখানে লিঙ্কটা পেস্ট করলেই কিন্তু সেখানে কিন্তু একটা পপ আপ চলে আসবে, ঠিক আছে? তো জাস্ট শুধুমাত্র দেখালাম, আপনারা ঢুকলেই বুঝতে পারবেন। আপনারা যদি চান যে বড় বড় চ্যানেলগুলোর সাথে আপনি অ্যাড হবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাড হতে পারেন, ঠিক আছে? বা ভিউজ বাড়াতে পারেন তারা যদি ইনভাইটটা রিসিভ করে, ঠিক আছে? আপনারা অবশ্যই ইনভাইটটা অযথা পাঠাবেন না, যারা পরিচিত, যারা রিসিভ করবে তাদেরকেই পাঠাবেন। তো ভালো থাকবেন সবাই, নতুন আপডেট।